সুখবর সুখবর, কৃষক বন্ধু প্রকল্পের টাকা কৃষকদের কবে মিলবে, কবে কৃষকদের ব্যাংক অ্যাকাউন্টে ঢুকবে খরিফ মরশুমের টাকা? তো বন্ধুরা, জুন মাসের কুড়ি তারিখে কৃষক বন্ধুর খরিফ মরশুমের টাকা দেওয়ার কথা ছিল কৃষকদের ব্যাংক অ্যাকাউন্টে। জুন মাস পেরিয়ে গেল, এখনো কৃষকদের ব্যাংক অ্যাকাউন্টে মিলল না টাকা। তো কবে টাকা দিবে তা জানতে ভিডিওটি সম্পূর্ণ শুনুন। যদি চ্যানেলটিতে নতুন হন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটি অন করবেন। তো বন্ধুরা, কৃষক বন্ধু প্রকল্পটি দু হাজার উনিশ সালে রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় প্রকল্পটি চালু করেন কৃষকের উন্নয়নের জন্য ও কৃষিকাজের ব্যবহৃত সারের ঔষধের জন্য। তো বন্ধুরা, প্রতি বছরই কৃষক বন্ধুর দুটি কিস্তিতে টাকা প্রদান করা হয়, একটি হচ্ছে খরিফ মরশুম ও একটি রবি মরশুম। তো দুটি কিস্তিতে বছরে দশ হাজার টাকা কৃষকদের প্রদান করা হয়। তো খরিফ মরশুমের টাকা জুলাই মাসের কবে দিবে তা এখনো অফিসিয়াল নোটিশ বিস্তারিতভাবে প্রকাশ করেননি কৃষি দপ্তর। তো স্পষ্ট নোটিশ চলে আসলে আমাদের চ্যানেলে সর্বপ্রথম ভিডিওটি পেতে চ্যানেলটিকে লাইক করবেন। একটি সংবাদ সূত্রে খবর, জুলাই মাসের দ্বিতীয় সপ্তাহে মিলতে পারে কৃষকদের খরিফ মরশুমের টাকা। তো সুখবর আরও একটি কৃষকদের জন্য, যদি কোনো কৃষক আঠারো বছরের থেকে ষাট বছরের মধ্যে মারা যায় তবে তাকে দু লক্ষ টাকা এককালীন অনুদান করা হবে রাজ্য সরকারের তরফ থেকে। এক একর বা তার বেশি জমি থাকলে বছরে দশ হাজার টাকা করে পাবেন দুটি কিস্তিতে, প্রতিটি কিস্তিতে পাঁচ হাজার টাকা করে পাবেন কৃষকরা। এক একর জমির কম জমি থাকলে বছরে চার হাজার টাকা করে পাবেন কৃষকরা দুটি সমান কিস্তিতে। প্রথম কিস্তিটি সাধারণত খরিফ মরশুমে গ্রীষ্মকালীন ফসলের সময় কৃষকদের ব্যাংক অ্যাকাউন্টে টাকা দেন রাজ্য সরকার। আর দ্বিতীয় কিস্তিটি রবি মরশুম, যা শীতকালীন ফসলের সময় টাকা দেওয়া হয় কৃষকদের। তো বন্ধুরা, কোনো অফিসিয়াল নোটিশ এখনো পাওয়া যায়নি, তবে অফিসিয়াল নোটিশ আসলে আমাদের চ্যানেল সর্বপ্রথম ভিডিওটি পেতে চ্যানেলটিকে অবশ্যই লাইক করবেন। ধন্যবাদ Bangla online education চ্যানেলের পক্ষ থেকে।